ডিম পাড়া একটা মুরগ কিনবার আইছি, বুঝছেন? ডাক্তার কইছে মুরগের ডিম খাইতো আমারে।
এটা মুরগি, এই তোমার, তুমি যে এরকম পাগলা, তোমার জামাই তোমার নিয়ে সংসার করে খাই কেউ করে?
এই বেটা, আমার জামাই কেমনে সংসার করে খায়, আপনার কন লাগবো?
তাইলে তুমি উল্টা পুল্টা কথাবার্তা কও, আগে মুরগি অসুস্থ, ডাক্তার কাছে।
পুঁটি মাছ, কই মাছ, ভালাই তো।
ও, আমি এই একটা আনছি।
এই বাজার সবকিছুই পাওয়া যায়। এ ভাই, এলে কার মুরগি, মুরগ কার?
কাস্টমার নাই না? এটা হলো জেঠার, এটা হলো আমার।
এটা আপনার?
এটা আমার।
ইয়ার গুনা তো দেখি ঘুমাইছে মনে হয়।
ও, না, না, ঘুমাই।
নড়াচড়াই করে না ভাই। তো আপনার এটা কি মোরগ?
মোরগ।
ও, মোরগ।
মোরগ।
এই যে আপনার মোরগে দেখি আগছে হলুদ হলুদ, মনে হয় জন্ডিস হয়েছে।
না, জন্ডিস হবো কে?
ভাই, দেন ভালো করে ডাক্তার কাছে নিয়ে যান, জন্ডিস হয়েছে মনে হয়।
আরে না বাবু, জন্ডিস হলে তো বুঝতাম কো। না,
এই দেন, এই যে হাঁকছে এনে।
তা আগবই তো, সারা দিন ধরে খাইছে না, না, আগবো না।
তো আচ্ছা ভাই, মোরগ এটা বেচবার নিয়েছেন?
তো বেচবার এনে কি দেখা আনছি।
এটা মোরগ দিনে কয়টা ডিম পারে? ডিম পারবো কয়টা?
কি গো?
ডিম পারবো না মোরগ?
বাইরে বাইরে যাও। ফাজলামি করবার আছে, মুরগ কোনদিন ডিম পারে?
কে?
কস দেখা।
ডিম পারবো না?
হ্যাঁ, ডিম পারবো। এটা খায় মানুষ, জব করে খায় মুরগ এটা।
ইয়াল্লা। ডিম না পারলে তাহলে এটা বেচপান কি আপনি? ডিম না পারলে বেচপান কি? এটা জগর খাইতেন?
জব করে খামু, টেহারা হাল দিকে বেচবার আনছি বাজারে।
না, ওই দেখেন, এই যে কইলাম যে জন্ডিস হয়েছে, দেখেন।
হায় রে বাবা, তুমি তো দেখা যায় বেবেকে মহিলা গো, হ্যাঁ?
এই যে দেখেন, আপনার মুরগি যেভাবে হাঁকতাছে, এটা ইমার্জেন্সি ভাবে ডাক্তার কাছে নিয়ে যান। ডাক্তার দেখান।
ডাক্তার দেখা না, মুরগি কোনদিন ডাক্তার দেখা?
ভাই, অসুখ হয়েছে মনে হয়, এর নিগে তো আপনি এই যে নিয়ে আইছেন বেচপার নিগে, বোঝা গেছে।
তুমি বাড়ি কোনে গো?
আঙ্গুর বাড়ি যেন যে বেটা চয় দেন না আপনি।
চয় দেন না, মুরগি না আগবো না, কি পায়খানা করবো না?
আগার মধ্যে একটা সিস্টেম আছে তো, এটা কি করছে দেখছেন?
কি করছে?
হ্যাঁ?
কি করছে নো?
এটা যে পাতলা পায়খানা। আচ্ছা ভাই, এই যে আপনার মুরগির মনে হয় পাতলা পায়খানা হয়েছে, বিশ্বাস করেন না আমার কথা।
আরে বাবু, তুমি মুরগি নিবার আইছো না ফেতলা বার আইছো?
মুরগি তো আমি কিনবার আইছি, ডিম পাড়া একটা মুরগ কিনবার আইছি, বুঝছেন? ডাক্তার কইছে মুরগের ডিম খাইতো আমারে।
এটা মুরগ ডিম পারবো না তো, এটা মুরগ।
ডিম পারবো না?
মুরগ।
এ অসুস্থ আপনার মুরগ, ইমার্জেন্সি হাসপাতালে নিয়ে যান, ইমার্জেন্সি হাসপাতালে নিয়ে যান।
অসুস্থ দেখা, আমি কোন পাগলের তলে? বুঝামু কেউ আমি?
আরে ভাই, একটা সুস্থ মুরগির তো পায়খানার কালার তো আলাদা থাকতো, এটা দেখছেন কি কালার? হ্যাঁ?
এই তোমার, তুমি যে এরকম পাগলা, তোমার জামাই তোমার নিয়ে সংসার করে খাই কেউ করে?
এই বেটা, আমার জামাই কেমনে সংসার করে খায়, আপনার কন লাগবো?
তাইলে তুমি উল্টা পুল্টা কথাবার্তা কও, আগে মুরগি অসুস্থ, ডাক্তার কাছে নিয়ে যাও, হাসপাতালে নিয়ে যাও।
এটা কইতেছেন ডিম পারে না, ডিম পারে না, ওইটা জব করে খান লাগবো, খালি খাবার নিকে মানুষ মুরগি কিনে।
আরে বাবু, এটা হলো মর্দা মুরগি, মাইগা মুরগি রে ডিম পারে।
ডিম পারবো না, নিয়ে এটা জব করে খান লাগবো, তা আবার ও অসুস্থ, এটা খাইলে তো আমি অসুস্থ হমু।
অসুস্থ হবে না।
অসুস্থ হম না?
নেও।
আরে, বেটার মুরগিটা, এটা তাড়াতাড়ি করে নিয়ে যান, এই যে দেখেন না, নড়াচড়া কমাই দিছে।
কত দিয়ে খালু, আমি তো বললাম গো।
ওজন কত নেবো ভাই এটা? আচ্ছা, অসুস্থ থাক, যাই থাক, তাও নিয়ে গেতাম, ডিম তো পারবোই না।
হ্যাঁ।
আর এটা ওজন কত নেবো?
ওজন এখন ওবই তো, তাও 150-এর ওবই।
আল্লাহ, বেটার অনুমান আছে, এটা বলে 150। ও কাকা, এটা 150 হবো? আপনি এলা দেখেন, এটা হাফ কেজি তো হইব না।
হ্যাঁ, নিবে বাবু তুমি।
আধা সের ওজনের একটা মুরগ নিয়েছেন, দাম কত নিবেন?
দাম নিবো হলো 800।
হ্যাঁ?
800 টাকা নিবো।
800? আল্লাহ, এটা যদি মানুষ যদি ই নিয়ে আইতো, কেন কয়, আত্তি নিয়ে আইতো বেচবার নিকে, তাও এত দাম চাইতো না। আপনি একটা মুরগের বাচ্চা নিয়ে এলে 800 দাম চায়। আধা সের গোস্ত হইব না, দেখছেন?
নিবে, নিবে তুমি, হ্যাঁ।
তোর বেটা। ওই দামে মুরগ কিনবো, 800 টাকা দে। 80 টাকা দিম, দিবেন?
কয় টাকা গেলে?
80 টাকা।
ধর, যাও। ফাজলামি করবার আইছো।
দেন, চা কেমন করে?
800 টাকার মুরগি 80 টাকা কয়। বেয়া ভাই, মহিলা না তুমি।
আধা সের গোস্ত হবো না, এটা কি 800 টাকা দিয়ে কিনবো?
উঠো, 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 উঠো।
হ্যাঁ? মহিষের গোস্তরও তো এত দাম না।
আরে উঠো তুমি বাবু, এদিকে উঠো।
মনে হয় খাসির গোস্ত নিয়েছেন আপনি।
পাগলামি করবার নিকে আইছো।
এ বেটা ভালো না।
কোন থেকে আহে কি পাগল ছাগল, আর মনটা নষ্ট করে দিল আমার।